বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আমি আমার সার্বিয়ান যে যাত্রীগুলো আছে তাদের উদ্দেশ্য আজকের ভিডিওটা বানানো। আমাদের ইমিডিয়েটলি বেলারুশের কিছু লোক লাগবে, গার্মেন্টস শ্রমিক, পোশাক কারখানা, গার্মেন্টস শ্রমিক, যারা কাজ জানেন, যারা সেলাই কাজ জানেন। আমি আমাদের সার্বিয়ার যেগুলো যাত্রী আছে আমি আপনাদেরকে উদ্দেশ্য করে আজকে ভিডিওটা বানানো। ইমিডিয়েটলি লোক লাগবে। আমার লয়ার ইমিডিয়েটলি কিছু যাত্রী যারা সেলাই কাজ জানেন তাদের কনভার্ট করতে বলছে যে হলো ভাই দ্রুত দেখেন, যদি এরা সার্বিয়া যেহেতু লেন্দি হয়ে যাচ্ছে, কিছু লোক যদি সেলাই কাজ জানে তাদের 1 মিনিটে সেলাই মেশিন চালানো, মানে ম্যানুয়ালি মেশিন হলেও হবে এবং গার্মেন্টস এর মেশিন হলেও হবে। 1 মিনিটে যদি ভিডিও দিতে পারেন গার্মেন্টসে যারা কাজ জানেন, যারা সেলাই কাজ জানেন, ঠিক আছে। তো আপনাদের কাছে অনুরোধ, যারা অপেক্ষা করতেছেন ইউরোপে যাওয়ার, বা এই বেলারুশও ইউরোপ, সার্বিয়াও ইউরোপ, একটা দেশে ঢুকলে কিন্তু একটা সময় এখান থেকে একটা পথ হবে, একটা স্বপ্ন পূরণ হবে। তো আমি আপনাদেরকে বলবো যারা আমার সার্বিয়ার যাত্রী আছেন তারা যদি সেলাই কাজ জানেন আমার সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করেন। 1 মাসের ভিতরে কিন্তু এই ভিসাটা ডেলিভারি পাবো, 1 মাসের ভিতরে, ঠিক আছে। বাংলাদেশ থেকে 1 মাসের ভিতরে বেলারুশের এই কোম্পানিতে আমরা যে গার্মেন্টস শ্রমিকগুলো নেবে এরা কিন্তু 1 মাসের ভিতরে ভিসা দেবে। সম্পূর্ণ সমস্ত দায় দায়িত্ব কিন্তু কোম্পানির মালিক নিজেই বহন করতেছে, যে সমস্তগুলো ডকুমেন্ট সাবমিট করা সবকিছু সেই মালিকই নিজেই দায়িত্ব নিয়েছে যে তার ইমার্জেন্সি লোকের দরকার। তো বেলারুশের এই যে নিয়োগটা এটা আসলে খুব লোভনীয়। কারণ হলো আমি বলি, লোভনীয় বলতে কি বোঝায় যে অল্প দিনে বেলারুশ কিন্তু 1 মাসের ভিতরে ভিসা গ্যারান্টি দিয়েছে তারা, 1 মাসের ভিতরে তারাই কিন্তু ভিসা করে দেবে। আর আপনার এখানে বেতন রেঞ্জ দিয়েছে এরা হলো 1100 ইউএস ডলার থেকে 1500 ইউএস ডলার। যদি আপনি ভালো কাজ দেখাতে পারেন তাহলে আপনার 1500 ইউএস ডলার বেতন দেবে। সপ্তাহে 6 দিন ডিউটি, আপনার হলো একদিন ছুটি, আর হলো 8 ঘন্টা ডিউটি। আর যারা একবারে নর্মাল কাজ জানবেন, হেল্পার পদে থাকবেন, তাদের কিন্তু আপনার হলো 1100 ইউএস ডলার। তো আপনারা যারা বেলারুশ নিয়ে চিন্তা করেন তারা দ্রুত সময়ের ভিতরে পাসপোর্ট জমা দিতে পারেন। সময় কিন্তু সব মিলে 2 মাস, ফ্লাইট সহ 2 মাস সময় লাগবে। 2 মাসের ভিতরে আসলে ইউরোপে যদি যেতে চান তাহলে কাজ জানা থাকলে অবশ্যই গার্মেন্টস কাজ জানা আছে, এমনি তো ভাই অন্য কোনো ওয়ার্কার না, শুধুমাত্র গার্মেন্টস শ্রমিক যারা আছেন অল্প সময়ের ভিতরে আপনারা বেলারুশ যেতে পারবেন। যদি এরকম যদি কারোর স্কিল থেকে থাকে তো অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার বিশেষ করে আজকে ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো আমার যারা যাত্রী আছেন সার্বিয়ার জন্য এখনো বসে আছেন তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আপনারা যদি সেলাই কাজ জেনে থাকেন এদের আপনাদের ভিতরে কেউ, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন যে দ্রুত সময় আপনাদের ফাইলগুলো আমি পাঠাবো। তো আমি আসলে ঠিক করতে পারছি না যে কার কার ফাইল পাঠাবো, কে কে মানে গার্মেন্টস এর কাজ জানেন, যারা যারা গার্মেন্টস এর কাজ জানেন তারা অবশ্যই আমাকে নক দিবেন। তো আর যদি নতুন কেউ ফাইল দিতে চান, গার্মেন্টস এর কাজ যদি জানা থাকে তো অবশ্যই 1 মিনিটের ভিডিও দিতে যদি পারেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সুন্দরবন ট্রাভেল এজেন্সি সাথে যোগাযোগ করবেন। আপনার 1 মাসের ভিতরে ভিসাটা করা সম্ভব, বেলারুশের 2 মাসের ভিতরে কিন্তু ফ্লাইট নেওয়া সম্ভব। এটা আমাদের, সেটা আমার কথা না, কেন এটা হলো আমার লয়ারের কথা যে ভাই ইমিডিয়েটলি যদি কাজ থাকে বা যাত্রী থেকে থাকে, যদি গার্মেন্টস ওয়ার্কার থেকে থাকে, দেন খুব দ্রুত লোক লাগবে, কোম্পানি সবকিছু করবে, কোম্পানি কিন্তু ভিসাটা অ্যাপ্লাই করে কোম্পানির মালিক নিজেই কিন্তু ভিসাটা ডেলিভারি নেবে। আর ভিসাটা কোন কোন জায়গাতে ভিসাটা ডেলিভারি দেবে আমি তাও বলি, আপনার কনসুলেট টিম আছে হলো ভারত নয়াদিল্লি কনসুলেট ভিসা আবেদন হবে, নেপাল নয়াদিল্লি কনসুলেট ভিসা আবেদন মানে নেপালও হবে, বাংলাদেশ দুবাই কনসুলেট ভিসা আবেদন অথবা মিন্স্ক বিমানবন্দরে আগমনের সময় ভিসা, মানে এই ধরনের ভিসা আবেদন করে এরা কিন্তু ভিসাগুলো বের করবে। সেলাই মেশিন অপারেটর, পোশাক কারখানা কাজ, বেতন স্কেল তো এখানে দেখাইছে কত, 1100 ইউএস ডলার থেকে 1500 ইউএস ডলার। কাজের দক্ষতার উপর ভিত্তি করে আপনার হলো বেতন রেঞ্জ বাড়বে। এখানে সময় দিয়েছে পূর্ণকালীন সপ্তাহে 6 দিন। আর চাকরির ধরন, চুক্তির ধরন, অফিসিয়াল কর্মসংস্থান চুক্তি, আবাসন নিয়োগকর্তা মানে থাকা। এখানে একটা কথা বলি, এখানে থাকা দেবে কিন্তু নিয়োগকর্তা মানে হলো থাকা দেবে হলো কোম্পানি, আর আপনার খাওয়াটা নিজের, কিন্তু আংশিক খরচ কোম্পানি বহন করবে। এখানে স্পষ্ট, আমি বাংলায় করেছি, ট্রান্সলেট করেছি, এখানে যে আমার মানে সম্পূর্ণটা কিন্তু বাংলায় করেছি। এই চাকরি মানে ওদের যে ডিমান্ড লেটারটা আমি কিন্তু বেলারুশের যে ডিমান্ড লেটার এটা আমি বাংলায় ট্রান্সলেট করেছি, তো এই ট্রান্সলেট করা। ও ভালো কথা, যাদের হলো ইংলিশ টুকটাক ইংলিশ জানেন বা রাশিয়ান ভাষা যারা জানেন তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। তো আপনারা যারা বেলারুশ নিয়ে অনেকদিন আমার কাছে ফোন দিয়েছেন, অনেকবার ফোন দিয়েছেন, তো আমি বেলারুশ নিয়ে আপনাদের সাড়া দেয়নি, যেহেতু আমাদের গার্মেন্টস এর একটা কাজ বেলারুশ বেরিয়েছে। যদি আপনারা চান তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আশা করি বেলারুশের ভিসাগুলো মিস হবে না, অল্প সময়ের ভিতরে 1 মাসের ভিতরে তারা ভিসাগুলো ডেলিভারি দিতেছে। আমি সেখানে আপনাদের কাছ থেকে 2 মাস সময় নিচ্ছি, 2 মাসের ভিতরে আপনারা ম্যান পাওয়ার করে বেলারুশ যেতে পারবেন, এটুকু বিশ্বাস রাখি। কারণ হলো আমি বারবার শিওর দিয়ে শুনেছি, ভাই সার্বিয়ার মতো হবে না তো, সার্বিয়ার মতো হবে না তো, বললো না ইনশাল্লাহ হবে না, এগুলো মালিকই সবকিছু চেষ্টা করবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি বেলারুশ নিয়ে ফাইল দিতে চান তো অবশ্যই যোগাযোগ করেন। আর বেলারুশের রেটের ব্যাপারটা আমি আপনাদের সাথে ফোনে ডিসকাস করে নেবো। আসলে রেটের ব্যাপারটা আমি ইউটিউবে এবারে বলতে চাচ্ছি না, আর যদি রেটের ব্যাপার জানার ইচ্ছা থাকে তো অবশ্যই ফোন দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।